সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন বেশি বেশি ভিডিও করতে পারি। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন।
কিরে, তুই কি পড়তেছস? হ্যাঁ, এখন পড়াইতেছে? হ্যাঁ, মন নাই, কিচ্ছু নাই, হুমান এটি কি পড়তেছে সকাল দিকে? কি ভালো করে বল। আমতা আমতা কি পাইতে দেখি লিখে? হ্যাঁ, কোনো পড়ালেখা মনে মাতে কি গোবর নাকি? একটা পড়ালেখার কোনো মনোযোগ নাই, কি পড়ে না পড়ে আল্লাহ মাহবুদ জানি। আর কি পড়ালেখা করে, আমি কত স্টুডেন্ট পড়াইছি, এরকম গর্দম মারা আমি স্টুডেন্ট একটাও দিই নাই। হ্যাঁ, পড়ালেখার কোনো খবর নেই। ভালো করে পড়। আজকে কপালে মায়ের আছে।
এই নেন স্যার, শরবতটা খেয়ে নিন। স্যার, আপনার এই মাসের বেতনটা। স্যার, আমার মাইয়া পড়ালেখা কেমন? ও কি পড়ালেখা ভালো করতে পারবো? পড়ালেখার মাথা কেমন ওর?
আরে আপনার মেয়ে নিয়ে চিন্তা করেন, আপনার মেয়ের মাথা ভালো আছে, ও খুব ভালো পড়া পারে, একবার পড়লেই পড়া হয়ে যায়। অনেক চিন্তা করেন না, অত ভালো পড়ালেখা হইব ইনশাআল্লাহ, আল্লাহ সামনে ভালো পড়ালেখা করা পারবো। ও খুব ভালো স্টুডেন্ট, অল্প পড়া দেওয়া যায় না, সব পড়া পারে, সব পড়া হয়ে যায়। কি সুন্দর ফটফট ফটফট করে পড়ে। হুমন্দি কয় কি রে? হ্যাঁ, মাসা দিয়ে পোল্টি নিল।